দীর্ঘ গরমের ছুটির পর রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর বিকাশ ভবন থেকে নোটিশ জারি করল। এই নোটিশ মোতাবেক আগামী তেসরা জুন দুই হাজার চব্বিশ তারিখ থেকে টিচিং এবং নন টিচিং স্টাফকে স্কুলে অ্যাটেন্ড হওয়ার জন্য উপদেশ দেওয়া হচ্ছে এবং যেহেতু জেনারেল পার্লামেন্ট ইলেকশন সদ্য সমাপ্ত হয়েছে, তাই স্কুলের পরিকাঠামোগত বা স্কুল পরিচালনার জন্য যে অ্যাপ্রোপ্রিয়েট কাঠামো দরকার তার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কমিশনারেট কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের সহযোগিতায় বাচ্চাদের আসার আগেই ঠিক রাখার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হলো। এই বিজ্ঞপ্তি মোতাবেক তিন তারিখ থেকে সকল টিচিং এবং নন টিচিং স্টাফরা স্কুলে আসবেন এবং বাচ্চাদের জন্য উপযুক্ত পরিকাঠামো আগামী নয় ছয় দুই হাজার চব্বিশের মধ্যে রেডি করে রাখবেন এবং বাচ্চাদের জন্য স্কুল ওপেন হবে দশ ছয় দুই হাজার চব্বিশ থেকে। ধন্যবাদ।